এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, জাতিসংঘ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে মঞ্চে ওঠা তরুণের পরিচয় নিয়ে বিতর্ক। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অনুষ্ঠিত ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার্স স্টেজে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি। সেখানে ঘটে একটি বিরল ঘটনা। সাম্প্রতিক সেই ঘটনাটি ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথিকে মঞ্চে পরিচয় করিয়ে দেন। তবে বিতর্ক শুরু হয় তৃতীয় একজন ব্যক্তির উপস্থিতি ঘিরে। মাহফুজ ও তিথির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস সফরসঙ্গীদের তালিকায় থাকলেও জাহিনের নাম সেখানে ছিল না, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রশ্নের জন্ম দেয়। মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করেন এবং সেখানে তিনি জাহিন রাজিনকে অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেন। তার ভাষায়, জাহিন নিজ থেকে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে যোগ দেন এবং মঞ্চে উঠে যান। তিনি দাবি করেন, প্রতিনিধি দলের কেউই জাহিনের উপস্থিতি সম্পর্কে আগে থেকে জানতেন না বা তার সঙ্গে যোগাযোগ করেননি। মাহফুজ আরও বলেন, স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমাদের মঞ্চে ডাকেন তখন জাহিন খুব দ্রুত স্টেজের দিকে দৌড়ে যান এবং আমি তাকে থামাতে পারিনি। এ ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহিনের আন্দোলনের সংশ্লিষ্টতা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে মাহফুজের ফেসবুক পোস্টে তার নাম উল্লেখ না করা এবং তাকে অসাধু লোক হিসেবে আখ্যায়িত করায় বিষয়টি আরও বিতর্কিত হয়েছে। অনেকেই ধারণা করছেন জাহিনের এভাবে মঞ্চে উঠে যাওয়া ছিল পরিকল্পিত। তবে মাহফুজের বক্তব্যে বোঝা যায় যে প্রতিনিধি দলের সদস্যরা এমন কোনো ঘটনা আগে থেকে অনুমান করতে পারেননি এবং পুরো ঘটনাটি আকস্মিকভাবে ঘটে গেছে। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার দপ্তর থেকে এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি।